Assalamu Alaikum। যারা নতুন ছাদ বাগান করার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য বিশেষ পরামর্শ হচ্ছে আপনারা আগে 2 থেকে 3টা টব কিনে নেবেন। তারপর হচ্ছে যে আপনাদের বাসায় যে সকল 5 লিটারের কেন্টি বা বোতল থেকে থাকে এগুলো কেন্টিতে মুখ লেবেল করে কেটে নেবেন। কাটার নিয়মটা আমি সব বোতল দিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। পরে হচ্ছে বেলে দোআঁশ মাটি, জৈব সার মিশ্রিত মাটি দিয়ে টবটাকে ভরাট করে নেবেন। তারপরের পদক্ষেপ বলতেছি আমি। আপনারা যারা বোতলে করতে চান, আসলে সব তো টব দিয়ে ফুলফিল করা যায় না, কিছু সবজি আছে যে কিছু সময়ের জন্য থাকে, সেগুলোতে আপনারা বোতলে করতে পারেন। শখ করে বোতলে কিন্তু সিস্টেমটা সুন্দর লাগে, সেই জন্য আপনারা হচ্ছে যে অ্যাট ফার্স্ট বোতল এরকম একটা নতুন বোতল নেবেন। বোতল নেওয়ার পর হচ্ছে এই লেবেল করে এই লেবেল এইখানে কেটে নেবেন গোল রাউন্ড করে। তারপর হচ্ছে যে এই বোতলের লাস্টে যে অংশটা হচ্ছে এই যে এই অংশটাতে ছিদ্র করে নেবেন, এই অংশটাকে ছিদ্র করে নেবেন, তিনটা ছিদ্র করে নেবেন। তারপর হচ্ছে যে আপনারা বোতলের জন্য এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ যে হচ্ছে যে ইটের গুঁড়ো সেগুলা দিয়ে নেবেন, 1 ইঞ্চি পরিমাণ ইটের গুঁড়ো দিবেন। তারপর হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত জৈব সার মিশ্রিত মাটিগুলা দিবেন। মাটি দেওয়ার পর হচ্ছে একটু খালি রাখবেন 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি। তারপর আপনারা যেটা যে যদি আপনি ফুল গাছ লাগাতে চান তাহলে তো 1 বছর চলে যাবে, তারপর আপনার মাটি ভরাট করতে হবে না। আর যদি আপনারা হচ্ছে যে অন্য অন্য গাছ লাগাতে চান তাহলে হচ্ছে যে 8 মাস 7 মাস পরে ওপর থেকে টপের এই যে মাটি যে ভরাট করে থাকেন এই পর্যন্ত মাটি সরিয়ে তারপর হচ্ছে যে আবার মাটিটা ভরাট করে দিবেন। তাছাড়া যদি আপনারা চান যে এখান থেকে শুধু 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মাটি রাখবেন, তারপর সরিয়ে আবার মাটি দিতে পারবেন। আর হচ্ছে যে টবগুলো কাটার পর আপনারা সেদ্রি মাস্ট বি রাখতেই হবে। সেদ্রিগুলো রাখার পর হচ্ছে যে এভাবে মাটি ভরাট করে দেবেন। দেখেন আমি বাসায় হচ্ছে আমার যে আইপিএস ছিল, আইপিএসের ব্যাটারি যে পানি ফুলফিল করতে হয় সেই পানির যে বোতল ছিল সেটা কেটে তারপর ভালোভাবে ধুয়ে হচ্ছে সেদ্রি করে আমি এটাতে হচ্ছে ইউজ করেছি জৈব সার আর হচ্ছে মাটি। তারপর হচ্ছে আমি এখানে এই যে গাছ লাগাইছি, দেখেন আমার গাছের গ্রোথগুলো কেমন, দেখুন কেমন সবুজ, পরে হচ্ছে খুবই খুবই ভালো গাছের গ্রোথগুলো খুবই ভালো। এই যে দেখেন একদম সবুজে সবুজ টোটালি গাছটা। তো আমি এইভাবে বেশ কয়েকটা টবের মধ্যে লাগিয়েছি। আর হচ্ছে আমার আছে অনেকগুলো, প্রায় 20টার মতো টব আছে। টবের মধ্যে অন্য অন্য গাছগুলো লাগাইছি। হচ্ছে আপনারা যারা টবে শুরু করতে চাচ্ছেন, টবে দেখতে অনেক সুন্দর লাগে। টবের পাশাপাশি হচ্ছে যেখানে শুধু আপনারা বাসার যে 5 লিটারের বোতলগুলো ফেলে দিয়ে থাকেন, এগুলো বোতল কেটে সুন্দরভাবে হচ্ছে যে এই বোতলগুলো কেটে সুন্দরভাবে করবেন। আমি তো আসলে তাড়াহুড়া করে কেটেছি, আপনারা কেচে নিয়ে যদি সুন্দরভাবে কাটেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর হয়। আর এটা এই যে দেখেন, এটা কিন্তু সুন্দরভাবে লেবেল করে কাটা হয়েছে। এটাকে আপনি ডিজাইন দিতে পারবেন, এভাবে শিফট করে এভাবে শিফট করে ডিজাইন করেও করতে পারবেন। তাছাড়া যদি কালার থাকে রং, তাহলে এভাবে রাউন্ড শেপ করে রং দিলে বোতলগুলো খুবই সুন্দর লাগে। আমি আসলে নতুন শুরু করেছি তো সেই জন্য বোতলগুলো রং দিতে পারি নাই। তো আপনারা গাছগুলো অ্যাট ফার্স্ট মাটি ভরাট করার পর লাগাবেন, লাগানোর পর দেখবেন গাছগুলো আস্তে আস্তে বড় হইতেছে। আপনারা শুধু জাস্ট পানিগুলো কন্টিনিউ করবেন। আর যদি দেখেন গাছের গ্রোথ একটু কম বা একটু লাল লাল টাইপের, তাহলে এটা আসলে 6 মাসের মধ্যে কখনোই গাছের লাল লাল টাইপের আসবে না। 8 মাস বা 9 মাস পার হবার পর হচ্ছে যে আপনাদের গাছের পাতাগুলো এই যে এরকম কিছুটা লাল লাল হয়ে আসবে, এই যে এরকম এরকম কিছুটা লাল লাল হতে পারে। যদি কখনো কোনো গাছের পাতাগুলো এরকম লাল লাল হয়ে থাকে তাহলে আপনারা তখন বুঝে নেবেন যে গাছের খাদ্যটা কিছুটা কম। কিন্তু আমি এটা দেখাচ্ছি হচ্ছে আদা গাছ থেকে। আদা গাছ কিন্তু বয়স হলে এমনিতেই লাল লাল একটা ভাব চলে আসে। গাছের পাতাগুলো যদি মনে হয় একটু বেশি লাল লাল হয়ে গেছে, গাছের খাদ্য খুবই অভাব, আপনারা কখনোই রাসায়নিক সার ইউজ করবেন না। যদি এরকম লাল লাল হয়ে থাকে তাহলে আপনারা 1 ইঞ্চি পরিমাণ মাটি সরিয়ে নেবেন টব থেকে। টব থেকে 1 ইঞ্চি মাটি সরিয়ে নেওয়ার পর আপনারা ওই যে জৈব সার মিশ্রিত যে মাটিটা আছে এটা হচ্ছে 1 ইঞ্চি সমপরিমাণ ভরাট করে দিবেন। তারপর দেখবেন 2 দিন পানি বা 3 দিন পানি দেওয়ার পর দেখবেন পাতাগুলো আবার সবুজে পরিণত হয়েছে, এরকম সবুজ হয়ে যাবে। কারণ একটা গাছের যদি খাদ্যের অভাব থাকে তাহলে কিন্তু হচ্ছে যে পাতাগুলো একটু লাল লাল টাইপের চলে আসে। হ্যাঁ, গাছের জন্য সবচেয়ে মারাত্মক একটা বিষয় হচ্ছে পোকা ধরে থাকে। ছাদের মধ্যে যদিও পোকা কম থাকে, অনেক ছাদের মধ্যে কিন্তু এই যে এরকম পোকাই কিন্তু খেয়ে থাকে, এরকম পোকা খেয়ে থাকেন। এই যে দেখেন এরকম পোকাই কিন্তু গাছের পাতাগুলো খেয়ে থাকেন। আপনারা হচ্ছে যদি বাসায় আপনাদের নিম গাছ থেকে থাকে তাহলে একটা কাজ করবেন, নিম পাতা ব্লেন্ড করে একদম ব্লেন্ড করে হচ্ছে টোটালি ই করবেন, নিম পাতা ব্লেন্ড করে ওটা রসটা যে আছে এই রসটা হচ্ছে আপনারা এখানে একটু ডিটারজেন্ট, সামান্য পরিমাণ ডিটারজেন্ট পরে হচ্ছে যে আমি আমার পার্সোনালি ইউজ করে থাকি হচ্ছে যে ডিটারজেন্ট আর হচ্ছে একটু পরিমাণ হ্যান্ড ওয়াশ আর হচ্ছে যে শ্যাম্পু, একটু পরিমাণ শ্যাম্পু দেওয়ার পর এটা দিয়ে চারটা মিক্সড কম্বিনেশনে হচ্ছে স্প্রে যদি থেকে থাকে, আমার বাসায় আমার দুইটা স্প্রে আছে, স্প্রেতে ভরার পর ওটার সাথে পানি মিক্সড করে নেবেন, 2 লিটার পানি মিক্সড করার পর হচ্ছে এটা আপনার পরে স্প্রে করে দিবেন গাছে। দেওয়ার পর দেখবেন আর এগুলা থাকবে না, এগুলা পোকা আর খাবে না। তো আরেকটা বিষয় হচ্ছে যে গাছে অনেক সময় আপনাদের এই যে ইয়া থাকে নিচের দিকে একটু সাদা সাদা অংশে এরকম হয়ে থাকে, এটার জন্য আপনারা হচ্ছে ডিটারজেন্ট, শুধু ডিটারজেন্ট হচ্ছে হালকা পরিমাণ নিয়ে পানির সাথে, আসলে একটা গাছে স্প্রের জন্য কতটুকু ডিটারজেন্ট নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন আমি আরেকদিন একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে সেটা দেখাবো। তো টবে কিন্তু খুবই সুন্দর গাছ হয়ে থাকে। আমি কিন্তু এইরকম হচ্ছে যে আমার আদা গাছ কিন্তু দেখতে খুবই ভালো লাগে, সেজন্য আমি দুইটা তিনটা টবে হচ্ছে যে কি আদা লাগিয়ে থাকি। যে এই তারিখে হচ্ছে যে আমি এখানে শুধুমাত্র দুইটা করে চারা রোপণ করেছি আদার, এটাতে তিনটা দেওয়া হয়েছিল। তো এটা যখন আপনার যে সম্পূর্ণ বড় হওয়ার পর যখন উঠাই হচ্ছে পুরা ইয়াটাই মানে এটা সম্পূর্ণ ইয়া থাকে, অনেক বড় আদার ইয়া থাকে, যে স্তূপটা অনেক বড় হয়। তো আদা আসলে লাগানোর পর অনেক দীর্ঘ সময়ের একটা ব্যাপার, অনেক দিন রাখতে হয়। তো আদা গাছটা দেখতে অনেক সুন্দর লাগে, পাতাগুলো অনেক ছোটো ছোটো, এই যে পাতাগুলো অনেক ছোটো ছোটো হয়ে থাকে এরকম, তো দেখতে সুন্দর লাগে। সেই জন্য আমি আসলে আদাটা লাগিয়ে থাকি। আসলে বোতলের মধ্যে আমি আরেকটা জিনিস লাগিয়ে থাকি, সেটা হচ্ছে রসুন। আর হচ্ছে রসুনটা আসলে বোতল, রসুন আমি কীভাবে লাগিয়ে থাকি সেটা হচ্ছে এরকম সেম একটা বোতল নেওয়ার পর 2 লিটারের বোতলগুলোতে আপনি যদি রসুন লাগিয়ে থাকেন তাহলে সেম সিস্টেম, একই বোতলের যে নিয়ম আমি বলে দিয়েছি ওইভাবে মাটি ভরাট করার পর হচ্ছে রসুনের জন্য বোতল, মানে রসুনের জন্য বোতলগুলো যদি গোল হয়ে থাকে তাহলে সবথেকে ভালো। এভাবে গোল করে কেটে নেবেন, এইভাবে গোল করে কেটে নেবেন, ডিসেনেবল করে, মানে এইখানে আপনি একটা গোল করে কেটে নিলেন, পরেরটা যখন কাটবেন তখন হচ্ছে একটু স্পেস দিয়ে কাটবেন, তারপরেরটা হচ্ছে নিচে কেটে নেবেন, তাহলে রসুনটা তো উপরের দিকে আসবে, তাহলে এই রসুনের সাথে নিচে দিলে কিন্তু এটার সাথে বাজে, সেই জন্য দেখতে ভালো লাগে না। তো এইখানে কাটার পর হচ্ছে যে পরে আবার এইখানে কাটবেন, নিচেরটা এইখানে কাটবেন, তারপরেরটা হচ্ছে যে একটু এইখানে কাটবেন, তারপরেরটা হচ্ছে এভাবে কাটবেন। পরে আপনারা দেখবেন সবুজে ঘেরা একই পাট থেকে যখন অনেকগুলো গাছ উপরের দিকে আসবে তখন দেখতে এত সুন্দর লাগে, সেটা আসলে ভিডিওতে বলে প্রকাশ করা যাবে না। আপনারা আমি একটা বোতলে রসুন লাগিয়ে বড় হওয়ার পর আপনাদেরকে দেখাবো যে আসলে কত সুন্দর লাগে। আর ছাদ বাগান আপনি যদি আপনার মনের মতো সুন্দরভাবে ইয়া করে করেন তাহলে দেখবেন অনেক অনেক সুন্দর লাগতেছে। তো বাগান আপনারা যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই শুরু করতে পারেন। বা ছাদ বাগান এখন আসলে ছাদ বাগানে তো না, ছাদ কৃষি বা বাগান আপনারা যেটাই বলেন করতে পারেন। আর তাছাড়া আপনারা যদি সুন্দর করে টব অনেক কালার করে টবগুলোতে লাগিয়ে থাকেন, দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। তো ওই যে এইভাবে আপনারা ঘরের মধ্যে নিয়ে আসতে 5 দিন রাখতে পারবেন। পরে কিন্তু গাছ কিন্তু ঘরের মধ্যে কখনো ইনডোর ইউনিটের হচ্ছে গাছ কখনোই কিন্তু বড় হয় না, এটাকে রোদ্রে রাখতে হয়। সেজন্য আসলে ইনডোর প্লেনের জন্য আলাদা গাছ আছে, সেগুলো আপনারা রুমে রাখতে পারবেন। ইনডোর প্লেনের গাছ আছে আমার ওয়াশরুমে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো আরেকদিন একটা ভিডিও করে। তো সবাই ভালো থাকবেন। যারা নতুন শুরু করতে চাচ্ছেন শুরু করেন, আরেকদিন আমি আরেকটা ভিডিও দিব, অন্য গাছ আছে আমার, সেগুলো বিষয়ে। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.